শুভ দুপুর বন্ধুরা। আজকের স্পেশাল মেনু চাপড় ঘন্ট। আজকে চাপড় ষষ্ঠী, তাই বানিয়েছি চাপড় ঘন্ট। চাপড় ঘন্ট বানানোর জন্যে আমি কি কি সবজি ব্যবহার করেছি দেখো। ঠিক এক মাস পরে দুর্গাপুজো, দুর্গা ষষ্ঠী, সকলেই অপেক্ষা করে থাকে। এবার একটা ফ্রাইং প্যানে আমি প্রথমে একটু মৌরি আর জিরে ভেজে নিচ্ছি। শুকনো করে ভেজে নিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে রাখবো। ভাজা হয়ে গেছে, এখন এটা সরিয়ে রাখছি। রেখে ওই ফ্রাইং প্যানেই তেল দিলাম। চাপড় দুটো ভাজবো বলে আমি এখানে দুটো চাপড় ভাজবো। মটর ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। শুকনো করে পেস্ট করতে হবে, কিন্তু জল জল হলে হবে না। হলুদ আর লবণ দিয়ে পেস্ট করেছি। এই রান্নাটা আমি আমার এক দিদার কাছ থেকে শিখেছিলাম, মালদায় থাকতেন। একবার চাপড় ষষ্ঠীতে কাকিমার সাথে গিয়েছিলাম তাদের বাড়িতে। ওদের এইটা খুব সুন্দর করে বানানো হয়, আর আজকে এটা দিয়েই ওরা ভাত খায়। অনেকেরই আছে এটা। আমি খুব চেষ্টা করি রান্নাটাকে আজকের দিনে করতে। আমার রান্নাটা সকলেই খেতে খুব ভালোবাসে। একদিকটা হয়ে গেছে, উল্টে দিলাম। এর একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, কারণ সবজিগুলোকে ভাজাটা এবং সেদ্ধ করাটা ভীষণ ধৈর্যের। যে কোনো রান্নাই একটু ধৈর্য ধরে করলে তার টেস্ট আলাদা হয়। ভাজা হয়ে গেছে, এখন চাপড় দুটোকে আমি তুলে রেখে দেব। খুব কড়া করেও ভাজা হবে না, আবার কাঁচাও হবে না। ভাজা হয়ে গেল, তুলে রাখছি। রেখে কড়াইতে তেল দেবো, ওই তেলটাই ঢেলে দিয়েছি। দিয়ে কিছু একটা করলা বড় সাইজের লম্বা লম্বা করে কেটেছি। আমি সবজিগুলোকে লম্বা করে কেটেছি, তোমরা ডুমো করেও কাটতে পারো, যে যেমন কাটে। এই করলাটা কিন্তু সবাই দেয় না, কিন্তু আমাকে দিদা বলেছিলেন করলাটা দেওয়ার জন্য। এটা তেতো লাগে না। লাল করে ভেজে নিচ্ছি। তোমরা কে কে আজকে চাপড় ঘন্ট বানিয়েছো জানিও, আর আমার রান্নার মধ্যে কি ভুল ত্রুটি হচ্ছে সেটাও তোমরা অবশ্যই জানাবে, তোমরা কেমন করে বানাও। করলাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে রেখে দেবো।
করলাগুলো তুলে রাখছি একটা পাত্রে, রেখে ফোড়ন দেব। তেলে ফোড়নে কি দিচ্ছি সেটা দেখো। দেব আজকে শুকনো লঙ্কা, রাঁধুনি আর জিরে। রাঁধুনিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরাবে রান্নাটায়। এবার দিলাম একটু বেশি করে হিং। এখন প্রথমে আমি গাজর, তার সাথে বরবটি আর পেঁপেটা ভেজে নেব। সবজিগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। তোমরা যে যে যেমন সবজি দেবে মনে করো দিতে পারো। থোরটা কিন্তু দিতেই হবে, চাপড় ঘন্টে থোর কিন্তু মেন। এবার এগুলো একটু ভাজতে ভাজতে এর মধ্যে একটা অর্ধেক আলু দিয়েছি, আলুটা দিয়ে দিলাম। কালারফুল তরকারি, সাদা, কমলা, সবুজ, হলুদ, লাল। আলুটা দিয়ে আবার ভাজছি। কি সুন্দর লাগছে দেখতে, নানা রঙের বাহার। এবার এর মধ্যে দেব কুমড়ো। সব ভাজতে ভাজতেই সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে যাবে। কুমড়ো দিলাম, তার সাথে দেব থোর। থোরটা দিতেই হয় চাপড় ঘন্টে, থোর কিন্তু মেন। অনেকেই থোর ব্যবহার করে না, কিন্তু থোর না দিলে কিন্তু চাপড় ঘন্ট কমপ্লিট হয় না। এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি সবজিগুলোকে। সব সবজিগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। এবার এর মধ্যে দেব ঝিঙে। দুটো বড় ঝিঙে আমি কেটে নিয়েছি, ঝিঙেটা দিয়ে দিলাম। সব সবজি একসাথে ভাজলে কিন্তু টেস্টটা ঠিক আসবে না, একটা একটা করে সবজিগুলোকে ভাজতে হবে। ঝিঙেটা দিয়ে আরো একবার ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার দিলাম লবণ, লবণ দিলাম। আর দেব আদা বাটা আর জিরে আর রাঁধুনি একসাথে বেটেছি, অল্প পরিমাণেই দিয়েছি। জিরে আর রাঁধুনি আর আদা বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে কিন্তু গুঁড়ো মশলা ব্যবহার করিনি, যদিও সবাই এখন জিরে গুঁড়ো দিলেও পারে, তবে আজকে একটু আমি পাটায় মশলাটা বেটেছি রান্নার টেস্টটা ভালো করার জন্য। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দিচ্ছি হলুদ, আরও হলুদ দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রাখবো। ঢাকা দিলাম, 3 থেকে 4 মিনিট করব রান্নাটা। 3 মিনিট হয়ে গেছে, আমি খুলে আর একবার নেড়ে দিচ্ছি ভালো করে। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিলাম চিনি। নিরামিষ সবজি মানে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। আর যে উচ্ছেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সব সবজিগুলোকে আরেকবার ভালো করে নেড়ে দিয়ে অল্প জল দেব। করলা ভাজাটাকে দিয়ে আর একবার ভালো করে সব সবজির সাথে মিশিয়ে জল দেব। তার সাথে আগে একটু কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, মিশিয়ে অল্প জল দেব। রান্নাটা তোমরাও একটু ধৈর্য ধরে করো, তাহলে খেতে খুব ভালো লাগবে, বাড়িতে সবাই খুব তারিফ করবে। এবার জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে মিনিট 5 রেখে দেবো। অতক্ষণ লাগবে না, 3-4 মিনিট দেখে একবার খুলে দেখবো হয়েছে কিনা সবজিগুলো সেদ্ধ। জলটা দিলে যেহেতু আমি চাপড়টা দেব তাহলে থিকনেসটা খুব ভালো আসবে। এবার ঢাকা দিয়ে দিলাম।
মিনিট তিনেক হয়ে গেছে, খুলে দেখছি জলটা শুকিয়েছে, সবজিগুলো তো খুব ভালো সেদ্ধ হয়েইছে, আর ঢাকা দেব না। এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি একবার। সব সবজি সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিলাম। এখন চাপড়গুলোকে দিয়ে দেবো। জলটা কত শুকিয়ে গেল দেখো। দিয়ে 2 মিনিট ঢাকা দেবো আবার গ্যাসটা। এটা ভাপে যে গন্ধটা চাপড়ের সেটা সবজির মধ্যে মিশে যাবে। 2 মিনিট হয়ে গেছে, এবার খুলে নেব। রান্নাটা দিয়ে একটা দারুণ গন্ধ বেরাচ্ছে। রাঁধুনি রান্নায় দিলে খুব সুন্দর গন্ধ বেরায়। চাপড়গুলো একটু ভেঙে দিচ্ছি, খুব বেশি ভাঙবো না, খাওয়ার সময় কেটে কেটে দিলেই হবে। তাহলে কেমন লাগলো তোমাদের চাপড় ঘন্ট রেসিপি? এখন একটু বাকি আছে, অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এর মধ্যে বাকি যে মশলাটা ভেজে রেখেছিলাম দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটা বন্ধ করে একটু ঘি দেব। দারুণ সুন্দর একটা নিরামিষ রেসিপি, যেমন ভালো লাগে ভাতে খেতে তেমনি ভালো লাগে রুটিতে পরোটার সাথে খেতে। তোমরাও বলো তোমাদের কেমন লাগলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো। ঠিক এক মাস পরে দুর্গা ষষ্ঠী, দারুণ আনন্দ সকলের মনে এখন, মা কবে আসছেন তার অপেক্ষা। তৈরি হয়ে গেল চাপড় ঘন্ট।